আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ফ্যামিলি সবার জন্য শপিং করেছিলাম, কোত্থেকে শপিং করলাম, কি কি কিনলাম, সব কিছু থাকবে আজকের ব্লগে। যারা এখনও ঈদের শপিং শুরু করেন নাই তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে আমি আগেই বলে নিই, এটা কিন্তু আমি একদিনের ভিডিও না, এটা হচ্ছে আমি যখন 2-3 দিন শপিংয়ে বের হয়েছি সেটার ভিডিও, সবগুলো ক্লিপ একসাথে করে তারপরে ব্লগটা বানাইছি।
এই জন্য আজকের ব্লগটা একটু ছেঁড়া বেড়াটাই ব্লগ হবে, কারণ বুঝতেই তো পারতেছেন সব কিছু একসাথে করে জগা খিচুড়ি টাইপ। তো যাই হোক, আম্মু আর ছোটো বোনকে নিয়ে বের হয়ে গেলাম শপিংয়ের জন্য। তো আম্মুকে বলছিলাম তুমি অনলাইন থেকে কিনো, সে অনলাইন থেকে কিনবে না, সে দোকান থেকে দেখে টেখে তারপর কিনবে। আজকে আমি আমার কেনার উদ্দেশ্যে একদমই যাই নাই, কারণ হচ্ছে আমি অনলাইন থেকে ঈদের শপিং আগেই করে ফেলছি। কারণ ভাই আমার দোকানে যে দামাদামি করতে একদমই ভালো লাগে না, আমার মনে হয় যে অনলাইন বেস্ট শপিংয়ের জন্য। তারপরও টুকটাক সব কিছু কেনার জন্য তো মার্কেটে যেতেই হয়, কিছু করার নেই। তারপরও যতটুকু আমি আমার মেইন শপিংগুলো আমি অনলাইন থেকেই করে ফেলছি। তারপর এখন আম্মুকে নিয়ে বের হয়েছি, সে অনলাইন থেকে তো করবে না, আগেই বলছি। তো এই দোকান থেকে তার ড্রেস পছন্দ হয়ে যায়, কটন ওড়নার ড্রেস। কারণ এই দোকান থেকেও আমি মাঝে মাঝে ড্রেস কিনি, ওদের ড্রেসগুলো ভালোই, আমার কাছে ভালোই লাগে, খারাপ না। তো আম্মুকে দুইটা ড্রেস কিনে দিলাম। তারপর আমি আর আমার বোন র্যান্ডমলি একটু ঘোরাঘুরি করতেছিলাম, দেখতেছিলাম যে দোকানে কি কি আছে। কারণ যেহেতু আমি গতবারের মতন এবারের ঈদেও হচ্ছে আগানোর, তারপর বিন সাইদ, আমার মনে হয় এগুলাই এখন একটু ট্রেন্ডিংয়ে আছে। কারণ আমি অনলাইন থেকে যেগুলো দেখছি আমি শপে সেম জিনিসই দেখতেছি, মানে আমি কোনো ডিফারেন্ট কোনো কিছু পাচ্ছিলাম না। তো যাই হোক, এগুলোই দেখতেছিলাম সব দোকানে। আমি জাস্ট নিগার প্লাজার সবগুলো শপ একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর সেখান থেকে আমি চলে গেলাম আমার টেইলার্সে। টেইলার্সে হচ্ছে আমি যেখান থেকে সেলাই করি, আম্মু সেখান থেকে সেলাই করে। তো আম্মু হচ্ছে টেইলার্সে জামাটা দিয়ে দিল সেলাইয়ের জন্য। তারপর আম্মু নাকি ব্যাগ কিনবে, তো চলে গেলাম আলাউদ্দিন টাওয়ারে। তো সেখান থেকে ব্যাগ চয়েস করতেছি। তো আম্মু কীরকম ব্যাগ নিবে, যে এই ব্যাগটা খুব সুন্দর ছিল। তারপর আম্মু বলতেছিল যে কালারটাও তো পছন্দ হচ্ছে না, এটাও অনেক সুন্দর ছিল এই ব্যাগটা। তারপর সে বলল যে আমার কোনো ব্ল্যাক কালারের ব্যাগ নাই। তারপর সে ব্ল্যাক কালারের এই ব্যাগটা নিয়ে নিছে। এটা কিন্তু ওই যে সোবার কালারের আরেকটা কালার হচ্ছে এটা ব্ল্যাক কালার। তো ব্যাগটা আমারও খুব ভালো লাগছে। তারপর আম্মু এগুলো কিনে টিনে আম্মু বাসায় চলে গেছে, আমি আর আমার বোন চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে যেয়ে দেখতেছিলাম যে ওকেও আমি ড্রেস কিনে দিব একটা। তো ভাবতেছিলাম যে কোত্থেকে কিনে দিব, অনলাইন থেকে কিনবে না কি কিনবো, নিজেও ডিসাইড করতে পারতেছিল না যে ও কী কিনবে। তো ওকে নিয়ে আড়ংয়ে চলে গেলাম। সেখানে জাস্ট দেখতেছিলাম জুতার কালেকশন। এবারের আড়ংয়ের জুতার কালেকশন খুবই বাজে। আর ব্যাগ মনে হয়েছে যে আগে যেগুলো ছিল সেগুলোই, জাস্ট কিছু নিউ প্রোডাক্ট ওরা আনছে। তারপর ড্রেস দেখতেছিলাম, ড্রেসগুলো মোটামুটি ছিল ড্রেস, কিন্তু আহামরি যে খুব একটা পছন্দ হবে তা না। দামের দিক দিয়েও পছন্দ হচ্ছিল না, আবার ড্রেসও পছন্দ হচ্ছিল না। ড্রেস একটা পছন্দ হলে সেটার দাম অনেক বেশি ছিল, তো বাজেট ইস্যু তো থাকেই সবসময়। তো যাই হোক, এখান থেকে আমাদের কোনো কিছু পছন্দ হলো না। তারপর এখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে জমজম টাওয়ারে। তো ভাবলাম যে দেখি সেখানে কি আছে, জাস্ট আমাদের একটা র্যান্ডম ঘোরাঘুরি, যদি পছন্দ হয় তাহলে কিনে ফেলবো। তারপরে ও দেখতেছিল সেখানেও সেম আঘানুর, তারপর হচ্ছে বিন সাইদ, তারপর হচ্ছে অর্গানজা থ্রি পিস, মানে এগুলোই ছিল, কারণ এগুলোই লাস্ট কয়েক বছর ধরে খুব ট্রেন্ডিংয়ে আছে। জমজম টাওয়ারে অনেক কালেকশন ছিল, দোকান ছিল অনেক। তো আমরা এগুলো সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে একটা শপ ছিল, আমি আসলে শপের নামগুলো ওভাবে দেখাইতে পারতেছি না, কারণ অনেক সময় দেখা যায় কি ভিডিও করতে নিলে ওরা অনেক ঝামেলা করে যে আপু ভিডিও করা যাবে না, এই না সেই না, অনেক ঝামেলা। তো এই জন্য একটু খুব কষ্ট করে আপনাদের জন্য জাস্ট একটু ভিডিও করলাম। আর এই হচ্ছে এই অরেঞ্জ কালারের ড্রেসটা খুব সুন্দর ছিল। এই তো আমাদের হচ্ছে ঘুরতে ঘুরতে এরকম অবস্থা হয়েছে যে কোনোটাই তেমন একটা পছন্দ হচ্ছিল না, সব কিছু আমাদের একই রকম লাগতেছিল। আবার প্রাইসটাও অনেক বেশি ছিল, বাস 7 থেকে 8,000 10,000 টাকার মধ্যে হচ্ছে ওরা দাম প্রাইস চাচ্ছিল। তো সেখান থেকে আমরা বের হয়ে গেলাম। আমি আমার বোনকে টাকা দিয়ে দিছি, আমি বলছি যে তোর পছন্দ মতন যেখান থেকে মন চায় সেখান থেকে কিনে ফেলিস, আমি আর বেরোইতে পারবো না তোরে নিয়ে। তো যাই হোক, তারপর আমি অ্যাপেক্সে চলে গেলাম। মানে একটু দেখতেছিলাম জুতার কালেকশন। অ্যাপেক্সে অনেক সুন্দর সুন্দর সব জুতিজের কালেকশন ছিল, আমার কাছে ভালোই লাগছে। প্রাইস কিন্তু 2500 থেকে 3000-এর মধ্যে। এই ব্যাগটা খুব কিউট ছিল। তো অ্যাপেক্সের এই জুতাটা আমার খুব পছন্দ হয়েছে। ব্ল্যাক কালার একটা ছিল আর নিয়ন কালারের একটা ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে নিয়ন কালারটাই বেশি আমার পায়ে ভালো লাগছে। তো আমি এখন নিব না, আমি এখন আরও জুতার দোকান টোকান ঘুরে দেখবো, তারপর যদি কোনোটাই পছন্দ না হয় তাহলে হয়তো বা আমি এখান থেকে একটা নিয়ে নিতে পারি। তারপর নেক্সট ডেতে আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে গেলাম যে আব্বুর জন্য পাঞ্জাবি কিনবো। তো পাঞ্জাবি কেনার জন্য আমরা আড়ংয়ে চলে গেলাম। তো সেখানে হচ্ছে পাঞ্জাবির হিউজ কালেকশন, সেই হচ্ছে এত এত পাঞ্জাবি থেকে চয়েসফুল পাঞ্জাবি বের করা আসলে অনেক কঠিন। তো কয়েকটা পাঞ্জাবি দেখতেছিলাম, তো কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। তো আব্বুকে চাচ্ছিলাম যে এবার ব্লু কালারের মধ্যে কিছু একটা দিব। অনেক ব্লু দেখার পরে তারপর আমাদের এই ব্লু কালারের পাঞ্জাবিটা খুবই পছন্দ হয়। কালার কম্বিনেশন এত সুন্দর, এটার আমার খুবই ভালো লাগছে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আর এইটা হচ্ছে আমার হাজব্যান্ড ওর জন্য পছন্দ করছে, আমার এটা খুব পছন্দ হয়েছে। তো এই দুইটা পাঞ্জাবি আমরা নিয়ে নিলাম। তারপর আমাদের পাঞ্জাবি পায়জামা কেনা শেষ। তারপর আমার ছোট ছেলের জন্য তিনটা টি শার্ট খুবই পছন্দ হয়েছে যেগুলো, এগুলো নিয়ে নিলাম। তারপর আমরা দুইজন আড়ঙের জুস খেতে খেতে বাসায় চলে গেলাম। তারপর নেক্সট ডেতে আমার শাশুড়িকে নিয়ে আমি আজকে বের হব। আমরা হচ্ছে সকাল সকালই বের হয়ে গেলাম।
দিনটা অনেক সুন্দর ছিল। তারপর আমরা আড়ংয়ে চলে গেলাম, এসে দেখলাম যে ওই যে ভ্যানের মধ্যে বিক্রি করে না যে মামারা কাচের জিনিসপত্র, তো একটা মামার এগুলো সব রাস্তার মধ্যে পড়ে ভেঙে গেছে, তো দেখে খুবই খারাপ লাগতেছিল। তারপর আমরা চলে গেলাম জেন্টস সেকশনে শার্ট দেখতে আমার শ্বশুরের জন্য, কারণ আমার শ্বশুর অত পাঞ্জাবি পরে না। তো ভাবলাম যে আব্বাকে শার্টই গিফট করি। তো অনেক শার্ট দেখতেছিলাম, এটা পছন্দ হয়, এটার সাইজ হয় না, পছন্দ হয়, মানে যেটাই পছন্দ করতেছিলাম ওটার সাইজ হচ্ছিল না, আবার যেটা একটু মোটামুটি মিডিয়াম পছন্দ ওইটার আবার সাইজ হচ্ছিল। তো যাই হোক, অনেক কষ্ট টষ্ট করে আমরা এই দুইটা শার্ট চয়েস করলাম, তারপরে এই দুইটা শার্ট নিয়ে নিলাম। দেন হচ্ছে আম্মাকে নিয়ে চলে গেলাম হচ্ছে আলাউদ্দিন টাওয়ারের বেসমেন্টে। এই বেসমেন্টের দোকানগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ড্রেসের কালেকশন আছে এবং এখানে আমার মনে হয় যে নর্মাল দোকানগুলো থেকে প্রাইস অনেক বেশি হাই, একই জিনিস বাট প্রাইস অনেক হাই লাগে আমার কাছে এখানে। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তারপর একটা দোকানে আমরা গেলাম, সেখানে হচ্ছে আম্মা এই ড্রেসটা দেখতেছিল, এটা মনে হয় রাংপ্রাসাদের একটা ক্যাটালগ ছিল। তো তারপরে আম্মা এরকম দেখতেছিল, কিন্তু তার কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। সে চাচ্ছিল একটু গ্রিন, একটু ইয়েলোইশ টাইপের একটা ড্রেস চাচ্ছিল কালারের মধ্যে, কিন্তু তার ওগুলো কিছুই পছন্দ হচ্ছিল না। এই যে দেখুন, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একই ধরনের আমি এর আগেও দেখাইছি আপনাদেরকে, ওই যে নিগার প্লাজাতে যেরকম দেখাইছি এখানেও কিন্তু সেম, জমজম টাওয়ারে যা দেখাইছি এখানেও কিন্তু সেমই পাবেন, কিন্তু এখানে একটু প্রাইসটা একটু বেশি থাকে, আপনাদের হয়তো বা একটু দামাদামি করতে হবে। তো এগুলো খুব সুন্দর ছিল সাদাবাহারের থ্রি পিসগুলো। তারপর এখানে একটা থ্রি পিস দেখলো, এইটাও আম্মা পছন্দ করলো না, ইয়েলোইশ আর গ্রিনের মধ্যে। তারপর এই তো এখানে কিছু কুর্তি কালেকশন ছিল, আর এখানে অনেক ড্রেস ছিল, কিছু কিছু দোকানে সেলও চলতেছিল। তারপর আম্মা বললো যে এখানে ভালো লাগতেছে না, এখান থেকে কিনবো না। তারপর আমরা সেখান থেকে চলে গেলাম আলাউদ্দিন টাওয়ারের দোতলায়। সেখানে হচ্ছে আপনার ইন্ডিয়ান টাইপ ড্রেসও পাবেন, আবার হচ্ছে আপনার দেশীয় পাবেন, আবার পাকিস্তানিও পাবেন। তো আমি কিন্তু জাস্ট আপনাদেরকে র্যান্ডম ভিডিও করে দেখাচ্ছি আমি যে আপনারা জাস্ট কি কি পেতে পারেন। ম্যানিকুইনগুলোতে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন পরানো আছে। আর মেইনলি আমরা গেছিলাম একটা হিজাব কেনার জন্য, তো এই জন্য একটু ঘুরে ঘুরেও দেখা হচ্ছিল, আবার হিজাবও দেখতেছিলাম। এই যে এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, আমার তো এগুলো খুব পছন্দ হয়েছে। আমি অনলাইন থেকে না কিনলে হয়তো বা আমি এই দোকানগুলোতে এসে হয়তো বা একটা দুইটা কিনতাম এরকম। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর সব নায়রা কাট, তারপর হচ্ছে আলিয়া কাটের ড্রেস দেখলাম, আমার কাছে ভালোই লাগলো। তো আমরা এখান থেকে একটা হিজাব কিনে নিলাম। হিজাব কিনে তারপর আমরা এখন চলে যাচ্ছি বেলি কমপ্লেক্সে। ওখানে নাকি আম্মার পরিচিত একটা দোকান আছে, তো সেখানেই যাচ্ছি। তো বেলি কমপ্লেক্সে, রাজলক্ষ্মী থেকে বেলি কমপ্লেক্সে যাওয়ার পথে এরকম কিন্তু আপনাদের বঙ্গবাজার টাইপ একটা দোকান, অনেক সারি সারিভাবে সাজানো দোকান চোখে পড়বে। এখানে আপনারা রেডিমেড সালোয়ার, তারপর আন্ডারগার্মেন্টস, ইনার সবই পাবেন এখানে।
অনেক রিজনেবল প্রাইসে পাবেন। তো যাদের যাদের ম্যাচিং সালোয়ার দরকার বা পালাজো দরকার তারা এখানে এসে ইজিলি নিয়ে নিতে পারেন। তো চলে আসলাম বেলি কমপ্লেক্সে। তো সেখানে হচ্ছে আম্মার পরিচিত দোকান হচ্ছে প্যারিস কালেকশন অ্যান্ড টেইলার্স। এখান থেকে নাকি আম্মা খুব জামা কাপড় নেয়। তো আমি এই দোকান চিনি না, আম্মার সাথে আজকে প্রথম আসলাম। তো ওদের এখানেও সব পাকিস্তানি অনেক ক্যাটালগ ছিল, আমরা এগুলো দেখতেছিলাম। ওই যে আম্মা সবুজ সবুজ করতেছিল যে গ্রিন কালারের কিছু পাইলে আম্মা নিবে। এখানেও অনেক কালেকশন ছিল, কিন্তু আম্মার মন মতন কোনো কিছুই হচ্ছিল না। তো ওরা বলতেছিল যে আন্টি আপনি ইয়েতে আসেন, নেক্সট ডেতে আসেন, আমাদের অনেক কালেকশন আসবে, তখন আপনি নিতে পারবেন। তো এখান থেকে আম্মার হচ্ছে একটা ড্রেস পছন্দ হয়, কটন ওড়নার একটা ড্রেস পছন্দ হয়। তো
এই যে এই স্কাই কালার ড্রেসটা আমার খুব পছন্দ হয়, এটা আমারও অনেক ভালো লাগে। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর ছিল সফট কটনের মধ্যে। তো আমি বললাম যে আম্মা এটা আপনি নিয়ে নেন, নেক্সট ডেতে এসে আপনি অন্যটা দেখে নিন। তো সেখান থেকে আমরা চলে গেলাম মাস্কাট প্লাজায় বি প্লাসের শাড়ির দোকানে। সেখান থেকে হচ্ছে নানুর জন্য শাড়ি চয়েস করতেছিলাম, আমার নানু শাশুড়ির জন্য। তো দুইটা শাড়ি খুব পছন্দ হয়েছে, অনেক অনেক কালেকশন ছিল, এগুলোর মধ্যে থেকে আসলে বের করাও খুব কঠিন পছন্দ করে। তো আমাদের দুইটা শাড়ি খুবই পছন্দ হয়েছে, এই যে পেস্ট কালারের এটা আর হচ্ছে যে অ্যাশি অ্যাশি টাইপের এটা। তো দুইটা থেকে কনফিউজ ছিলাম কোনটা নিব, পরে লাস্টে আমরা এই পেস্ট কালারটাই নিয়ে নিই নানুর জন্য। নানু এটা খুব পছন্দ করছে এই শাড়িটা। বি প্লাসে কেনাকাটা শেষ করে তারপর আমরা চলে গেলাম নর্থ টাওয়ারে। তো সেখানে যে দেখি যে কী কী ড্রেসের কালেকশন আসছে। তো ওখানে যেয়ে তো আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর সব ড্রেস কালেকশন, আমার তো খুবই ভালো লাগছে দেখে। তো আম্মা আবার একটা দোকানে যে এরকম গ্রিন কালারের ড্রেস দেখতেছিল, এটা স্টিচ একটা কালেকশন ছিল, বাট ওটা সাইজে মিলে নাই, পরে রেখে দিছে। এই গাউনটা তো অনেক সুন্দর ছিল, ল্যাভেন্ডার কালারের এই গাউনটা, এত সুন্দর সুন্দর সব ড্রেস, আমি তো পাগল হয়ে গেছি নর্থ টাওয়ারে যে।
নেক্সট ডেতে আম্মা আবার ওই দোকানটাতে গেছিলো, যে সে এই দুইটা ড্রেস নিয়ে আসছে, দুইটা নাকি তার খুব পছন্দ হয়েছে। ড্রেসটা আমারও খুব পছন্দ হয়েছে, যাক আম্মা যে মন মতন ড্রেস পাইছে এটাতে অনেক খুশি। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি, অনেক জগা খিচুড়ি টাইপ একটা ব্লগ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।